কোনো কথা নেই আমাদের কাছে। সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিট দেয়নি, তাই ওদের জামিন হয়ে গেছে।
লাইট মারতে পারবে? অন্ধকার হচ্ছে প্রচণ্ড।
আর কি বলবো বলুন?
বুম না তো লাইট মারবে। মেন সন্দীপ ঘোষের অভিজিৎ আর টালা থানার ওসি দুজনেরই জামিন হলো,
হ্যাঁ হ্যাঁ,
নিচে নামা যাবে তো গাদা, তোর ধরতে লাগবে না, আমি করে নিচ্ছি।
মানে মেন ধর্ষণ কাণ্ডের জামিন হলো। লাইট মারতে পারবে কি? হ্যাঁ, কি বলবেন সেটা নিয়ে?
মাথা কেটে যাচ্ছে, জানো তো, মাথা কেটে যাচ্ছে। আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আমরা খুব হতাশ সেটা, যে সিবিআই তাদের 90 দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল।
তুই এগুলো ধরে নে, তুই এগুলো ধরে তো সব করা রয়েছে তো লোকটা
লোগোটা
কাকিমা, আপনি মনে করেন
আপনার তো আইনজীবীও সরে গেছেন, যিনি ছিলেন সুপ্রিম কোর্টের,
লোগোটা ছাড়ো।
তিনিও তো সরে গেছেন, যিনি আইনজীবী ছিলেন।
হ্যাঁ, আইনজীবী আমাদের সেট হয়ে গেছে, আইনজীবী নিয়ে কোনো সমস্যা নেই।
হঠাৎ করে সন্দীপ ঘোষকে জামিন দিল CBI, CID chargesheet, CBI chargesheet দেয়নি বলে, কি বলবেন কাকিমা এটা আপনি?
এই লাইট বুমটা ধর না, লাইট মারে, লাইট মারবে।
আমার কি বলার আছে, আমি তো সিবিআই নই, তাহলে আমি গিয়ে যা করে দিতাম কাজটা।
আচ্ছা।
সিবিআই কাজটা করেনি, তাই ওদের জামিন হয়ে গেছে।
আপনাদের নতুন আইনজীবী এখন কি লড়বেন সুপ্রিম কোর্টে?
আমরা বারবার সিবিআইয়ের ওপরে।
এটা বলতে পারবো না, এখন বলতে পারবো না, এখন খুব হতাশার মধ্যে আছি, এখন আর কিছু বলতে পারবো না।
কাকিমা, হ্যাঁ, মানে এই ঘটনা চূড়ান্ত হতাশ।
এটা চূড়ান্ত হতাশ।
একটা কথা বলুন, কারণ এই যে কুলতলির ঘটনায় 61 দিনের মাথায় সেই দোষী সাব্যস্ত করলো, তার সাজা হয়ে গেল, অথচ এই ঘটনায় এখনো পর্যন্ত চার্জশিট জমা পড়েনি।
এবং ফারাক্কার ঘটনা হলো।
তার মানে কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে বা মানে তাহলে সেটা ভালো হতো?
না, রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে ভালো হবে কেন?
এই তোর লোক ইয়ে মারা আছে তো?